এত ডিজাইন একসাথে কোনো শোরুমে গেলে আপনারা পাবেন না, রেডি করা।
এটা হচ্ছে একটু অন্য কালারের ভিতরে মেরুন ছাড়া, সোয়ানের কমফোর্টটা নেই, এটা হচ্ছে সেমি রাবার একটা ফোম।
জাস্ট চমৎকার লাগতেছে।
এরকম কিন্তু অরিজিনাল আকিজের যে ফোমটা, এটা কিন্তু এরকম একটা লোগো থাকবে। আপনারা একটা দেখলে কিন্তু একটাই পছন্দ হবে ইনশাআল্লাহ। দেখেন
কি পরিমাণ মোটা দেখেন এই কাপড়,
আমাদের মতো এত ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আপনাদেরকে কেউ দেখাইতে পারবে না। যারা ফোম কাভার এবং বালিশের কাভার একসাথে কিনবে, পাঁচটা এরকম কুশন বালিশ ফ্রি থাকবে, দশটা মার্কিন কাপড় ফোমের সাথে ভালো কোয়ালিটির ফ্রি থাকবে এবং সারা দেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকবে।
কি বলে একশো পঁয়ষট্টি।
এটা হচ্ছে কার্মো ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি।
আচ্ছা, তো ডিজাইন ফোমের মধ্যে কিন্তু তাদের কাছে সব ধরনের কোয়ালিটি পাবেন আপনারা।
ছোট প্রিন্টের ভিতরে তো এটা খুব বেশি চলতেছে আমাদের।
হুম, ছোট প্রিন্টের মধ্যে কত সুন্দর,
এটা হচ্ছে আর একটু প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম মোটা কাপড় ভাই, সবগুলো প্রোডাক্টই কিন্তু আমাদের নিজস্ব বানানো।
প্রিমিয়ামের মধ্যে। আচ্ছা,
এটা আপনার যতভাবেই আপনি কিছু করেন এগুলো কিন্তু নষ্ট হওয়ার মতো কিছু নাই।
নষ্ট হবে না। ওকে, তিরিশ বছরে।
গ্যারান্টি পেয়ে যাচ্ছেন তিরিশ বছরের। চিটাগং ডিজাইনের ভিতরে। তাহলে হচ্ছে এটাকে কিন্তু আমরা বলি আয়না ডিজাইন।
ও, এটা কি নতুন আসছে একদম?
দেখেন খুবই সুন্দর, দেখেন একটু মাল্টি কালারের ভিতরে।
আয়না ডিজাইন। হুম, কত সুন্দর একদম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু খুব চমৎকার চমৎকার ডিজাইনের সোফার ফোম এবং কাভার নিয়ে আসছে আপনাদের মাঝে। অনেকেই চাচ্ছিলেন ভাই নতুন বছর চলে আসছে, বাসাবাড়ি সাজানোর জন্য কি কি ডিজাইনের ফোম কভার আছে। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসছি সবারই পরিচিত একটি জায়গা, সেটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট এরিয়াতে। আর এখানে আসলে বিশ্বাস বিল্ডার্স পেয়ে যাবেন। এটা দ্বিতীয় তলায় হচ্ছে আলমদিনা বেডিং। এখানে দেখেন মাশাআল্লাহ কত ডিজাইনের শতে শতে মডেলের কিন্তু আপনারা সোফার কাভার পেয়ে যাচ্ছেন, কাপড় পেয়ে যাচ্ছেন, সাথে ডিজাইনের ফোমগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। কি কি থাকবে, কেমন প্রাইস থাকবে সবই তুলে ধরবো। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো। তবে আরো বেশি ভালো লাগতেছে নতুন বছর উপলক্ষে দেখলাম যে নতুন নতুন ডিজাইন চলে আসছে।
ডিজাইন চলে আসছে সোফার সোফার কাভারের অনেক ডিজাইন কিন্তু নতুন বছর উপলক্ষে কিন্তু চলে আসছে।
কি কি আছে এই মুহূর্তে?
এখানে দেখেন অনেক কাপড় কিন্তু আমাদের নতুন বছরের নতুন নতুন ডিজাইন আছে। তো আমাদের শপে যদি আপনারা আসেন, আমাদের শপে আসলে কিন্তু আপনারা এরকম ডিজাইন ফোমগুলো পেয়ে যাবেন এবং এরকম রেডি কাভারগুলো কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, পেয়ে যাবে।
এখান থেকে কিন্তু কাপড়গুলো দিয়ে আপনারা এক দেড় ঘন্টা সময় নিয়ে বানিয়ে নিতে পারবেন। এই পাঁচটায় কিন্তু আমাদের রেডি করা অনেক কাভার আছে, আপনারা দশ মিনিট বসে থেকে কিন্তু নিতে পারবেন।
মানে যারা হচ্ছে আপনার এক ফুলের মধ্যে নিতে চায় বা প্রিন্টের মধ্যে নিতে চায় সব ধরনের প্রোডাক্টই পাবে।
জি, সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কিন্তু হ্যাঁ, এরকম রুমাল সেট সহকারে, কুশন কভার সহকারে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনারা একদম ম্যাচিং করে নিতে পারবেন।
এখানে তো রেডি করা। আচ্ছা,
আর এরকম একটা রুমাল সেট, কুশন কাভার এবং সোফার কাভার ফুল সেট যারা একসাথে নেবেন তাদের জন্য কিন্তু থাকবে ভাইয়া বিশাল অফার দুই হাজার ছাব্বিশ সালের।
কি কি অফার থাকবে?
যারা ফোম কিনবে, ফোম কাভার এবং বালিশের কাভার একসাথে কিনবে তাদের জন্য কিন্তু থাকবে পাঁচটা এরকম কুশন বালিশ ফ্রি থাকবে এবং কিন্তু দশটা মার্কিন কাপড় ফোমের সাথে ভালো কোয়ালিটির ফ্রি থাকবে এবং সারা দেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকবে।
কি বলে এত কিছু ফ্রি থাকতেছে আজকে?
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, আমরা যদি একটু বিস্তারিততে আসি যে সোফার ফোমের প্রাইস কেমন, কাভারের প্রাইস কেমন, বা আপনার যেটা বললেন রুমাল সেট, এগুলোর প্রাইস কেমন?
জি, রুমাল সেট।
আলাদা আলাদা
তো এরকম এরকম অনেকেই ভাবেন যে ভাইয়া এরকম সবগুলো প্রাইস কি একসাথে বলছেন? না, কাভারগুলো আলাদা প্রাইস হয় এবং কুশন কাভার রুমাল সেটগুলো আলাদা প্রাইস হয়, আলাদা হয়।
আলাদা প্রাইস হয়, আবার ফোমের প্রাইস আলাদা হয়।
এরকম যারা বাহিরের এই রুমাল সেটটা নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা।
আর এটাও বাহিরের এই গোল্ডেন কালার টাইপের যে রুমাল সেটটা, এটাও কিন্তু প্রাইস পেয়ে যাবেন হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে কি কি থাকতেছে কাভারের সাথে?
এটার ভিতরে থাকবে হচ্ছে পাঁচটা এরকম বালিশের কাভার থাকবে, পাঁচটা রুমাল থাকবে, তিনটা টি টেবিলের কাভার থাকবে।
আচ্ছা,
আর সোফার কাভারটা যারা নিতে চাচ্ছেন, এরকম দশটা সোফার কাভারের প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
মানে এই ডিজাইনগুলো নিতে চাইলে দশ পিস প্লেন ফোমের কভার থাকবে সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে বাহিরের কাপড়।
আচ্ছা,
এটা আপনার যতভাবেই আপনি কিছু করেন এগুলো কিন্তু নষ্ট হওয়ার মতো কিছু নাই।
নষ্ট হবে না।
আর এগুলো কিন্তু সুতা দিয়ে বুনানো, কিন্তু কাজ করা, এটা কিন্তু কখনো উঠবে না।
আচ্ছা, একদম উঠবে না, কিছু হবে না,
আপনি বিশ পঁচিশ বছর ইউজ করলেও নষ্ট হবে না। আর এই প্রোডাক্টগুলো যারা কিনবেন তাদের সবসময় কিন্তু তাদের সাথে আমরা চ্যালেঞ্জ করে বলি যে আমাদের মতো এরকম মোটা পাইপিং করে এবং আমাদের মতো এরকম মোটা হাই কোয়ালিটির চেন ম্যাচিং করে, কালারের সাথে কালার ম্যাচিং করে চেন কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না।
চেইন দিয়ে।
কারণ সবাই কিন্তু এগুলো রেডিমেড প্রোডাক্টগুলো বিক্রি করে, আমরা কিন্তু এগুলো নিজস্ব কারখানায় এরকম মোটা করে পাইপিং হাফ গজ কাপড় বেশি দিয়ে প্রোডাক্ট আমরা সেলাই করি।
আচ্ছা, হুম, সেলাই করে নিয়ে আসে।
আমরা প্রাইসগুলো রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, প্রোডাকশন করে নিয়ে আসে। প্লেন ফোমের জন্য আপনারা এই ধরনের ডিজাইনগুলো শুধু কাভার নিলে পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। তো এগুলোর ভিতরে কিন্তু ভাই অসংখ্য কালার ডিজাইন আছে।
আচ্ছা
আমি কালারগুলো একটু আপনাকে একটু দেখাই দিই।
আচ্ছা, মানে সাত হাজার পাঁচশো টাকার ভিতরে যে যে কাভারগুলো পাবেন দশ পিস কাভার একদম রেডি করে দেবে
ফার্স্টেই সাত হাজার টাকা, হ্যাঁ দশ পিস কাভার দেখেন, এগুলো থাকতেছে কিন্তু সাত হাজার পাঁচশো, এটাও থাকতেছে কিন্তু সাত হাজার পাঁচশো এক ফুলের ভিতরে, এটাও থাকতেছে সাত হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে এক ফুলের ভিতরে। ওকে, এই যে এই ফুলগুলো কত সুন্দর,
এত পরিমাণ ডিজাইন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন যা আর একটা একটা না বিশটা দোকান দেখলেও কিন্তু আপনারা এতগুলো ডিজাইন পাবেন না।
ও শতে শতে ডিজাইন
দেখেন প্রত্যেকটা ডিজাইন, একটা ডিজাইনের চার একটা ডিজাইন আরো বেশি সুন্দর।
পাবে না। আচ্ছা, কত সুন্দর দেখেন ডিজাইনগুলো,
দেখেন দেখেন এটা হচ্ছে একটু অন্য কালারের ভিতরে মেরুন ছাড়া, তো এগুলোর ভিতরে আসলে মেরুন কালারগুলোই বেশি চলে।
জাস্ট চমৎকার লাগতেছে। এটা তো আরো সুন্দর। হ্যাঁ,
প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, একদম ইউনিক।
এই যে
দেখেন
কত সুন্দর দেখেন। মানে এগুলা নতুন বছর চলে আসছে, নতুন বাসা নেবেন অনেকে, নতুন বাসায় শিফট করবেন বা নতুন বাড়িতে উঠবেন, তারা কিন্তু এই ধরনের কাভারগুলো কিন্তু নিতে পারেন। কেমন? এই যে আমি জাস্ট
ভাই এখানে ভাই যত কালেকশন আছে, আপনি যদি আমাদের শপটা ভিজিট করতে পারেন আসলে আপনিই কনফিউজ হয়ে যাবেন যে আপনি কোনটা রেখে কোনটা নেবেন।
কোনটা রেখে কোনটা নেবে।
দেখেন এক ফুলের ভিতরে ভাই এত কালেকশন, আর সবগুলো প্রোডাক্টই কিন্তু আমাদের নিজস্ব বানানো, সবগুলো প্রোডাক্ট হচ্ছে আমাদের নিজস্ব বানানো, মোটা পাইপিং এবং কালারের সাথে কালার ম্যাচিং করে কিন্তু চেন করা আছে।
আচ্ছা, ওকে,
দেখেন ভাই এখান থেকে যদি আপনি একটা প্রোডাক্ট দেখেন আপনি কনফিউজ হয়ে যাবেন যে এক ফুলের ভিতরে এত ডিজাইন, আমি কোনটা রেখে কোনটা নিব।
চেইন করা আছে। আচ্ছা, আর আমি বলবো যে এত ডিজাইন একসাথে কোনো শোরুমে গেলে আপনারা পাবেন না রেডি করা। একদম দেখেন কত চমৎকার লাগতেছে। আপনি কিন্তু নিজেই চোখে যাচাই করতে পারবেন যে কোন জিনিসটা আপনাকে বেশি ভালো লাগবে, আপনার বাসার মধ্যে বেশি ফুটবে। তো এখান থেকে যে কোনো কাভার নেবে দশ পিস কত পড়বে?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা বারবারই বলি আপনারা সবসময় চেক করবেন এরকম মোটা পাইপিং আছে কিনা এবং কালারের সাথে কালার ম্যাচিং করে এরকম হাই কোয়ালিটির মোটা জিপার আছে কিনা।
জিপার আছে কিনা। ওকে, তো এইগুলার পাশাপাশি যারা আরেকটু প্রিমিয়ামের মধ্যে নিতে চায়, আরেকটা দেখলাম যে সাইড দিয়ে লেস করা আছে,
জি লেস করা ভাই, ওইটা দেখলে তো আপনার মানে আপনি এক সেট কিনতে আসলে তো ভাই আপনি দুই সেট কিনে নিয়ে যাবেন।
আচ্ছা, ও রে, এটা তো আরো বেশি সুন্দর।
ডিজাইনগুলো দেখেন ভাই।
আচ্ছা, এটা নাকি টুইস্ট আছে, দুই পাশ ব্যবহার করা যায়।
জি জি, আপনি আজকে প্রিন্ট ব্যবহার করবেন, কালকে কিন্তু ঘুরিয়ে দিলে আপনি এরকম এক কালার ব্যবহার করতে পারবেন।
অনেকেই বলতে পারে ভাই আমি প্রিন্ট একদিন প্রিন্ট ব্যবহার করলাম, আরেকদিন হচ্ছে যে এক কালার ব্যবহার করলাম।
এক কালার ব্যবহার করলাম, এই এরকম এক ফুলের ভিতরে কিন্তু লে চালা ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এগুলো কিন্তু আমাদের ছাড়া এরকম অরিজিনাল প্রোডাক্ট আপনাকে কেউ দিতে পারবে না, এরকম লেস আলা প্রোডাক্টগুলো।
এগুলোর রেটগুলো কত পড়বে?
এটার প্রাইস কিন্তু রাখতেছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, শুধু দশ পিস কাভারের প্রাইস সাত হাজার পাঁচশো।
আচ্ছা, আগের গুলো যেগুলো দেখছি ওগুলো সাত হাজার পাঁচশো, আর এই ডিজাইনটা যারা নেবেন সাইডে লেস করা, এটা পড়বে সাত আট হাজার পাঁচশো
জি, দশটা কাভার পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো।
পাঁচশো।
আর যাদের foam লাগবে, ফোমের প্রাইসগুলো কিন্তু আলাদা, ফোমটাও কিন্তু আমরা এই ভিডিওতেই দেখাবো।
আচ্ছা, foam তো বিভিন্ন কোয়ালিটির হয়, ওইটাও আমরা দেখাবো আপনি কোন ধরনের কোন কোয়ালিটির foam নিতে চান
হ্যাঁ ভাই, এক ফুলের ভিতরে আপনি কয় সেট, মানে কয় সেট কাভার দেখলে আপনি কয় সেট নেবেন। আমার এখানে যদি আপনারা আসেন, শত শত ডিজাইন দেখে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন প্রোডাক্টগুলো।
নিতে পারবে। আচ্ছা, এই যে কত কত শত শত মডেল কিন্তু আছে তাদের কাছে, দেখেন
দেখেন দেখেন প্রত্যেকটা এক ফুলের ভিতরে একেবারে আনকমন যদি কিছু চান তাহলে হচ্ছে চলে আসবেন Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
ভাই। এইগুলা ছাড়াও যারা চায় যে ভাই আমি একটু প্রিন্টের নিব, একটু চাকচিক্য মানে একটু কালারফুলের ভিতরে নিব, তাদের জন্য কি কি মডেলগুলো আছে?
একটু কালারফুল তাদের জন্য কিন্তু দেখেন একদম রিজনেবল প্রাইজে নিয়ে আসছি ভাইয়া।
মানে কারোর পছন্দ এবার বাদ যাবে না, আপনার যেই পছন্দই হোক না কেন সব ধরনের সব বাজেটের প্রোডাক্ট পাবেন।
না,
আচ্ছা, এইটার এটা কি কাপড় গ্লেজটা কি নষ্ট হয়ে যাবে নাকি?
এইটা যদি আপনার আগামী বিশ বছরও নষ্ট হবে না, এগুলো সব বাইরের কাপড় ভাই। আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে আমরা লোকাল কিন্তু কখনোই বিক্রি করি না, আমাদেরগুলো সব বাহিরের কাপড় এবং কিন্তু সবগুলো কালার ডিজাইন কিন্তু আমরা নিজেরা এখানে কাপড় কিনে তারপরে বানাই।
আচ্ছা
এ কারণে কিন্তু আমাদের চেনগুলো দেখেন কালারের সাথে কালার ম্যাচিং থাকে, আর পাইপিংগুলো কিন্তু মোটা থাকে।
আচ্ছা, ম্যাচিং করা, মোটা করে দেওয়া,
এটার ভিতরে যদি ভাই আমি দেখাই আপনাকে, দেখেন একটা ভিডিওতে আমি সে ইয়া করে দিলাম, এটা হচ্ছে একই কাপড়, এটা হচ্ছে আপনার ম্যাচিং ছাড়া, এটা হচ্ছে ম্যাচিং করা।
আচ্ছা ম্যাচিং করা,
এইটার পাইপিংটা হচ্ছে মোটা, এটার পাইপিংটা হচ্ছে, এটার পাইপিংটা হচ্ছে চিকন, দেখেন এটার পাইপিংটা হচ্ছে মোটা, কারণ এটা হচ্ছে হাফ গজ কাপড় বেশি দিয়ে শিলানো, এটা হচ্ছে হাফ গজ কাপড় কম দিয়ে রেডিমেড বানানো।
আচ্ছা মোটা, তার মানে তো এটা থেকে প্রাইস কি এটার কম পড়বে?
হান্ড্রেড পার্সেন্ট কম পড়বে, কারণ এটা তো হাফ গজ কাপড় কমে বানানো, নর্মাল চেন দেওয়া। আর এটা হচ্ছে ভালো চেন দেওয়া, হাফ গজ কাপড় বেশি দিয়ে বানানো।
আচ্ছা,
আপনি যতদিনই ইউজ করতে চান মন মতো ইউজ করতে পারবেন, এগুলো কিন্তু কিছুই হবে না, এগুলো কিন্তু সব বাইরের কাপড়। দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, একটা ডিজাইনের চেয়ে আর একটা ডিজাইন আরও বেশি সুন্দর।
বাহিরের কাপড় দিয়ে করা, কত সুন্দর,
দেখেন প্রাইস কিন্তু থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কত সুন্দর দেখেন। মানে এটা বাজেটও তো কম, সাড়ে চার হাজার টাকার ভিতরে দশ পিস,
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইজে অর্ডারই কাভার পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় দশ পিস কাভার।
পাঁচশো টাকায় দশ পিস। আচ্ছা,
তারপর এক কালারে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
যারা এক কালার নিতে চায়। আচ্ছা,
তারপর এখান থেকে যারা চাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় দশ পিস কাভার দেখেন, রিজনেবল প্রাইসে দশ পিস কাভার হয় মাত্র তিন হাজার টাকা রেডি করে
আচ্ছা, এগুলো পড়বে তিন হাজার টাকায় দশ পিস একদম রেডি করা, আপনার কোনো মজুরি দিতে হবে না, একদম রেডি করে দেবে দশ পিস।
আপনি দশ মিনিট সময় বসে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। রেডি করা আছে, আপনি আসবেন আর বসেই কিন্তু নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিন হাজার টাকা। দেখেন
আচ্ছা, এখানে যে প্রায় শত ডিজাইনের উপরে দেখলাম, তারপরে মানুষের চাহিদা থাকে বা আমাদের যারা কাস্টমার আছে তাদের একটা চাহিদা থাকে যে ভাই আমি যে ইন্ডিয়ান বা কাশ্মীরি যে কাপড়গুলো আছে ওইগুলো দিয়ে আমি নিজের চোখে বসে বানিয়ে নিব, তাদের জন্য কি আছে
তাদের জন্য কিন্তু ভাই কত ডিজাইন যে আছে আজকে ভিডিওতে দেখতে পারবেন। আপনি একটা দেখলে একটাই পছন্দ হবে, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে আজকে ভাই।
ডিজাইন আছে আপনাদের কাছে?
জি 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 অবশ্যই এখন আমরা ফোমটা দেখব, কারণ ফোমটা কিন্তু সবার দরকার।
ওইগুলো কি দেখবো না এখন ফোমগুলো দেখবো?
ফোমটা দেখবো, তারপরে কিন্তু আমরা গস কাপড় থেকেও দেখবো ইনশাআল্লাহ। তো ভাই যারা কাভার তো দেখলাম, কাভারের পরে যারা ফোম দেখবো আমরা, ফোম কিন্তু এখানে তিন চারটা কোম্পানি আছে, সব প্লেন ফোমের ভিতরে আমরা ডিজাইন ফোম ইনশাআল্লাহ দেখবো।
আচ্ছা, এগুলো হচ্ছে সব প্লেন ফোমের মধ্যে। ওকে,
তো আমরা যদি সোয়ান ব্র্যান্ডের ভিতরে চলে যাই, সোয়ান ব্র্যান্ডের ভিতরে কিন্তু দেখেন অনেকেই ভাই বলেন তিনটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটি কিন্তু তিন রকম দাম।
এখানে কি তিনটা কোয়ালিটি?
যদি আমরা সোয়ান সোয়ানের কমফোর্টটা নেই, এটা হচ্ছে সেমি রাবার একটা ফোম, প্রাইস পেয়ে যাচ্ছি চার হাজার আটশো টাকা দশ পিস।
আচ্ছা, মানে দশ পিস।
সোয়ানের যদি সুপারটা নেই, এটার প্রাইস পেয়ে যাচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা,
এটা কি সোয়ান কমফোর্ট থেকে আরো বেটার কোয়ালিটি?
আর একটু ভালো। আর এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, এটার প্রাইস পেয়ে যাচ্ছি হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে যদি আমরা আকিজ ব্র্যান্ডের ভিতরে চলে যাই, আকিজের হচ্ছে তিনটা কোয়ালিটি, একটা হচ্ছে আকিজের সিক্স জি, এটাও কিন্তু রাবার ফোম, রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু এটাও খুব ভালো ফোম।
আচ্ছা আচ্ছা,
এই ফোমটা যদি আমরা দেখি আকিজের যে রাবার ফোমটা সত্তর বছরের গ্যারান্টি থাকবে।
আকিজের মধ্যে, হুম,
এরকম কিন্তু অরিজিনাল আকিজের যে ফোমটা, এটা কিন্তু এরকম একটা লোগো থাকবে, আর অবশ্যই কিন্তু দেখবেন এক্সক্লুসিভ সিক্স জি লেখা থাকবে।
আচ্ছা, সিক্স জি এটা
তো এই ফোমটাও কিন্তু একটা রাবার ফোম, এটার প্রাইস পেয়ে যাচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
দশ পিস।
আর আকিজের যেটা সুপার সফট যে ফোমটা ফুল রাবার,
আচ্ছা,
আর আকিজের ফোমগুলো কিন্তু সব এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
পলি করা থাকবে,
আর আকিজের সুপার সফট যে রাবার ফোমটা, এটা কিনতে হলে কিন্তু আপনার দেখতে হবে আগে সুপার সফট লেখা আছে কিনা।
সুপার সফট। আচ্ছা, এইগুলো কি বসে যাওয়ার কোনো ভয় আছে নাকি?
রাবার ফোম মানেই কিন্তু একটু সফট হয়, বা এটার ভিতরে যদি মানে রাবার ফোম আর নর্মাল ফোম যদি আপনারা যাচাই করতে চান যে কোনটা আসলে বসে যাবে আর কোনটা বসে যাবে না, এই ফোমটা যদি, এটা হচ্ছে একটা নর্মাল ফোম, এটা যদি আমরা এইভাবে ডোপ দিই দেখেন এটা কিন্তু এভাবে একটা ডোপ পরে থাকে, পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, স্পট পড়ে গেছে,
আর এইটা যদি ওইটার চেয়ে বেশি প্রেশারও দেওয়া হয়, যতভাবেই দেন, এটা কিন্তু আপনার সাথে সাথে কিন্তু ডোপটা চলে আসবে, দেখেন বোঝাই যাবে না।
এটা তো স্পটই বোঝা যায় না।
আর এটা কিন্তু এখনও কিন্তু দেখেন স্পটটা পড়ে আছে, দেখছেন।
আচ্ছা, ওকে,
তো এইরকম একটা রাবার ফোম যদি আমরা নিতে যাই আকিজের সুপার সফট, যেটা সাথে থাকবে হচ্ছে আশি বছরের গ্যারান্টি, এরকম আশি বছরের গ্যারান্টি, এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
আশি বছরের গ্যারান্টি, মানুষ আর বাসে কয়দিন? দশ পিস
এবং আকিজের আরেকটা আছে সবচেয়ে হাই কোয়ালিটি আকিজ উনিশশো একাত্তর, ওটার প্রাইস পেয়ে যাচ্ছি আমরা আট হাজার পাঁচশো আট হাজার টাকা।
পাঁচশো টাকা, আট হাজার টাকা।
তারপরে যদি আমরা কার্মো ব্র্যান্ডের ভিতরে চলে যাই, দেখেন তো কার্মো ব্র্যান্ডের ভিতরে আমরা কিন্তু আসলে নর্মাল ফোমগুলো আমরা বিক্রি সেল করি না, কারণ আমরা কিন্তু সব রাবার ফোমগুলোই সেল করি।
আচ্ছা, ব্র্যান্ডের যে রাবার ফোমগুলো আছে।
ব্র্যান্ডের যে রাবার ফোমগুলো এগুলোই সেল করি। কার্মো কোম্পানির ছয়টা কোয়ালিটি, নিচের যে নর্মাল তিনটা, এই তিনটা কিন্তু আমরা দেখাচ্ছিও না, আমরা বিক্রিও করি না।
আচ্ছা,
তো কার্মো যদি আমরা রাবার থেকে শুরু করি তাহলে কার্মো two two thousand one, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এই দশ পিস।
টু থাউজেন্ড ওয়ান, দশ পিস।
এটাও যদি আমরা এইভাবে ডোব দেই, এটাও যদি এইভাবে ডোব দেই, এটা কিন্তু ডোব পড়বে না, কারণ এটাও হচ্ছে উঠে যাবে, এটাও হচ্ছে ফুল রাবারের তৈরি।
আচ্ছা, হুম, উঠে যায় সাথে সাথে, সম্পূর্ণ রাবারের তো। আচ্ছা,
তারপরে যদি কার্মো ফোর জি, কার্মোর ভিতরে যদি সবচেয়ে ভালো কোয়ালিটি নেন তাহলে হচ্ছে কার্মো ফোর জি, সাথে চল্লিশ বছরের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
ফোর জি। আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো, সাথে কিন্তু মার্কিন কাপড় ফ্রি থাকবে।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
যারা কাভার সহ নেবেন তাদের কিন্তু ডেলিভারি চার্জটাও একেবারে ফ্রি থাকবে, ঠিক আছে। তারপরে হচ্ছে কার্মো উনিশশো পঁয়ষট্টি, এটা হচ্ছে কার্মো ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি, কার্মো ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি, এটার প্রাইস পেয়ে যাচ্ছি হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, উনিশশো পঁয়ষট্টি। আচ্ছা,
এই foam সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা,
যারা রাবারের ভিতরে চাচ্ছেন এরকম একটু সফট আরামদায়ক একটা foam চাচ্ছেন তাদের জন্য এই ফোমটা সম্পূর্ণ রাবার।
ওকে, হ্যাঁ, সম্পূর্ণ রাবারের ভিতরে।
কার্মো উনিশশো পঁয়ষট্টি, এটার প্রাইস পেয়ে যাচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
কার্মো পঁয়ষট্টি, সাত হাজার পাঁচশো টাকা।
যারা রিজনেবল প্রাইজের ভিতরে চাচ্ছেন, একদম মিডিয়াম প্রাইজের ভিতরে সেমি রাবার, এটা হচ্ছে বসুন্ধরা ফাইভ জি, এটার প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বসুন্ধরা ফাইভ জি, চার হাজার পাঁচশো।
তো আমরা ডিজাইন ফোমের ভিতরে যদি চলে যাই,
আচ্ছা, অনেকেই চাই চিটাগং ডিজাইন বা ওই যে কি যেন বলে ক্যাটালগ ডিজাইন, এই ধরনের মধ্যে ডিজাইন ফোমগুলা। তো ডিজাইন ফোমের মধ্যে কিন্তু তাদের কাছে সব ধরনের কোয়ালিটি পাবেন আপনারা।
তো ভাই যদি আমরা এরকম ডিজাইন ফোমের ভিতরে যদি নিতে চাই, চিটাগং ডিজাইন foam এবং ক্যাটালগ ডিজাইনের foam, তো আমরা কোন ফোমটা কিনবো?
আচ্ছা, ক্যাটালগ ডিজাইন foam.
আসলে সব foam ব্র্যান্ডের ভিতরে কিন্তু রাবার foam আছে।
হ্যাঁ,
তাহলে হচ্ছে ভাই যদি আমরা চিটাগং ডিজাইনের ভিতরে একটা foam খুঁজি, সব কোম্পানিরই চিটাগং ডিজাইন foam হয়।
আচ্ছা,
যদি কার্মো ব্র্যান্ডের ভিতরে চলে যাই, কার্মো হচ্ছে এটা একটা semi rubber foam, Karmo two eighty, guarantee পেয়ে যাচ্ছেন তিরিশ বছরের।
ওকে, তিরিশ বছরের।
ওইটার প্রাইস রাখতেছি আমরা কিন্তু, এটার প্রাইস রাখতেছি সাত হাজার পাঁচশো টাকা। এবং কার্মো ব্র্যান্ডের ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট খুঁজি চিটাগং ডিজাইনের, তাহলে হচ্ছে কার্মো ফোর জি।
আচ্ছা, চিটাগং ডিজাইন যেটা।
এরকম কিন্তু কার্মো ফোর জি খোদাই করে লেখা থাকবে, সাথে কিন্তু গ্যারান্টি কার্ডের সাথে আপনারা মিলিয়ে নেবেন।
আচ্ছা, ফোর জি করা থাকবে। আচ্ছা,
এটার প্রাইস পেয়ে যাচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা। এবং কার্মো ব্র্যান্ডের ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট খুঁজি, কার্মো উনিশশো পঁয়ষট্টি, এই হলুদ কালারই হবে, আর ফোমটা কিন্তু খুবই আরামদায়ক সফট একটা foam.
উনিশশো পঁয়ষট্টি, সফট হবে একদম।
এটার প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
সোয়ান ব্র্যান্ডের ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটি foam খুঁজি Chittagong design Swan super extra, এটার প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আর সবচেয়ে হাই কোয়ালিটি যদি একটা প্রোডাক্ট খুঁজি চিটাগং ডিজাইনের ভিতরে, তাহলে হচ্ছে, হ্যাঁ এটা একদম না, আকিজের ভিতরে ডিজাইন ফোমটা আসলে অ্যাভেলেবেল ছিল না, এই কারণে আমরা দেখাই নাই, এটা এখন কোম্পানি করতেছে, নতুন আসছে।
ও, এটা কি নতুন আসছে একদম আকিজের মধ্যে? ছিল না। আচ্ছা, একদম নতুন আসছে।
এটা হচ্ছে আকিজের উনিশশো একাত্তর, সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট যদি আমরা খুঁজি উনিশশো একাত্তর, এটার প্রাইস পেয়ে যাচ্ছি আমরা তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
আর এইটার যদি প্লেন ফোমটা নেন আপনারা তাহলে প্রাইস থাকবে আট হাজার টাকা। আর এই চিটাগং ডিজাইনের ফোমটা যদি সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট খুঁজেন, গোল্ডেন আকিজের উনিশশো একাত্তর, প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, শুধু ফোমের দাম।
পাঁচশো টাকা শুধু ফোমের দাম, ফোমের দাম।
তো ভাই যারা কাপড় থেকে বানিয়ে নেবেন, আমাদের কাছে আইসা কিন্তু আপনারা মাত্র দেড় থেকে দুই ঘন্টা বসলে এই কাপড়গুলো দিয়ে আপনারা আমাদের কাছ থেকে বানাই নিতে পারবেন।
আচ্ছা, কাভার বানিয়ে নিতে পারবে।
জি, তো এগুলোর ভিতরে যদি আমরা প্রোডাক্ট দেখি, দেখেন একেবারে আনকমন আনকমন কালার ভাই।
কত সুন্দর সুন্দর কাপড় দেখেন,
দেখেন আপনারা একটা দেখলে কিন্তু একটাই পছন্দ হবে ইনশাআল্লাহ। দেখেন স্ট্যান্ডার্ড কালার, অ্যাশ কালারের ভিতরে যারা চাচ্ছেন, এই যে অ্যাশের ভিতরে যদি এই ডিজাইনটা দেখাই ভাই, দেখেন মানে যদি একটু স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট বা যদি একটু হাই কোয়ালিটির কাপড় খুঁজেন তাহলে হচ্ছে এই কাপড়গুলো।
মানে স্ট্যান্ডার্ড কালার একদম। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, তাদের জন্য এই কালেকশনগুলা অনেক সুন্দর।
কালারগুলো দেখেন ভাই, মানে এত সুন্দর কালারগুলো কাছ থেকে যদি হাতে ধরতে পারেন কাপড়টা তাইলে কিন্তু আরও ভালো বুঝতে পারতেন ভাই। এই কালারটা দেখেন তো ভাই শাকিল ভাই, এটা কিন্তু আপনার মন চাইবো ভাই, আমি এক সেট নিয়ে নিই ভাই।
তারপর একটা আছে লাইট কালারের ভিতরে অ্যাশের মধ্যে, হ্যাঁ মানে একদম নতুন, বললাম না যে এবার দুই হাজার ছাব্বিশের নতুন নতুন ডিজাইন আসছে।
ভাই কালারগুলো দেখেন, আর কাপড় কিন্তু একদম পিছন থেকে বোনানো।
আর কাপড়ের থিকনেসটা আমি একটু দেখাই, কি পরিমাণ মোটা দেখেন এই কাপড়, মানে দশ বছর পনেরো বছর কিছু হবে না।
এই সেম কালারের ভিতরে দেখেন দুইটা ডিজাইন।
আচ্ছা
আর সব সময় কিন্তু কাপড়ের ক্ষেত্রে কালার আর কাপড়ের ক্ষেত্রে কিন্তু আমরা সারা মানে মোটামুটি সব দোকানে চ্যালেঞ্জ করি, আমাদের মতো এত ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আপনাদেরকে কেউ দেখাইতে পারবে না।
আচ্ছা,
তারপরে এগুলো যারা চাচ্ছেন, যারা একটু মেরুন কালারের ভিতরে চাচ্ছেন তারাও কিন্তু হ্যাঁ বেশি পছন্দ করে, কারণ একটু ময়লাটা কম হয় আর কাঠের সোফার সাথে কিন্তু মেরুনটা দেখতেও অবশ্যই ভালো লাগে, এই জন্য মেরুনটা আসলে সবাই কিনতে চায়।
মেরুনটা মনে হয় যে সোফা কাভারের মধ্যে আপুরা একটু বেশি পছন্দ করে। হ্যাঁ আচ্ছা, ভালো লাগে বেশি। হ্যাঁ,
এগুলোর প্রাইস থাকতেছে কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকে দশ পিস কভার একদম রেডি করা।
সাত হাজার পাঁচশো টাকা একদম রেডি করে দিবেন, রেডি করে দিবে।
আর এগুলোর ভিতরেই আবার কিন্তু ভাই একটু কম দামি আছে, আমি একটু দেখাই দিই আপনাকে।
আচ্ছা, এখন অনেকে তো ফুল দেখে মনে করবে যে ভাই এটা আর ওইটা তো সেমই, কিন্তু কাপড়ের ভিন্নতা আছে।
হ্যাঁ একই রকম, যেগুলো হচ্ছে কাশ্মীরের, কাশ্মীরের কাপড়গুলো দেখেন ক্যামেরায় বোঝা যায় কিনা, ডিপ।
আচ্ছা, এইটার কালারটা একটু ডিপ আর এটারটা একটু লাইট
কাশ্মীরের কাপড়টা হচ্ছে গ্লেজ বেশি থাকবে, কাপড় মোটা থাকবে, এই জন্য প্রাইসটাও কিন্তু একটু বেশি।
বেশি। আচ্ছা,
আর ইন্ডিয়ান কাপড়গুলো কিন্তু প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো, কাশ্মীরেরগুলো প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার পাঁচশো এবং ডিজাইন ফোমের জন্য থাকবে হচ্ছে নয় হাজার পাঁচশো।
পাঁচশো। আচ্ছা,
এটার ভিতরে দেখেন তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর ছোট প্রিন্টের ভিতরে তো এটা খুব বেশি চলতেছে আমাদের।
হুম, ছোট প্রিন্টের মধ্যে।
কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর দেখেন।
এই যে যারা লাইট কালার চান, লাইট কালার পছন্দ করে, হ্যাঁ কত সুন্দর, সাত হাজার পাঁচশো টাকা
হ্যাঁ এটাও কিন্তু দেখেন কাশ্মীরের কাপড়ের ভিতরে প্রাইস থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা। তারপর আর একটা কিন্তু আমরা তুর্কি কাপড়ের ভিতরে নিয়ে আসছি, এটা আর একটু প্রিমিয়াম কোয়ালিটি।
তুর্কির ভিতরে।
জি তুর্কির ভিতরে দেখেন, এটা হচ্ছে আর একটু প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, কত সুন্দর,
এটা কিন্তু প্লেন ফোমের জন্য পড়বে আট হাজার টাকা।
এটা তো ভালো লাগতেছে ক্যামেরাতে, সরাসরি সুন্দর।
হ্যাঁ প্লেন ফোম একদম থ্রি ডি টাইপের ভাই,
আচ্ছা,
এটা প্লেন ফোমের জন্য পড়বে আট হাজার টাকা, ডিজাইন ফোমের জন্য থাকবে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা এই কাপড়টা।
এটা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
তারপর এই যে কাশ্মীরের যে ভাইরাল ভাই, একদম ভাইরাল কালেকশন কাশ্মীরের, জি খুবই গ্লেজি দেখেন।
হ্যাঁ মানে এই কাপড়টা হচ্ছে শাইনিং, মানে খুব শাইন করে এটা, গ্লেজে।
প্রাইস থাকবে কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো, ডিজাইন ফোম থাকবে নয় হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
তারপর এরকম অ্যাশ কালারের ভিতরে যারা চাচ্ছেন, তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সব সাত হাজার পাঁচশো করে ভাই।
আচ্ছা, সাত হাজার পাঁচশো করে।
তো যাদের রেঞ্জ আর একটু কম, যে ভাই আর একটু কমের ভিতর দেখেন, তারা কিন্তু এইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, এইটা নিতে পারবে ছয় হাজার পাঁচশো।
জি ছয় হাজার পাঁচশো যে কাপড়গুলো, এগুলো কিন্তু আপনার আগামী বিশ তিরিশ বছর আপনারা নষ্ট করতে পারবেন না।
হুম, একদম
হয়তো পাঁচ বছর দেখে আপনি ইউজ করে চেঞ্জ করবেন যে এখন এটা ভালো লাগে না, নতুন কিনবো।
আচ্ছা,
এগুলো হচ্ছে সব প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো এবং ডিজাইন ফোমের জন্য থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো,
দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর হয়, মেরুন কালারের ভিতরে, খুবই গ্লেজি।
আট হাজার পাঁচশো। হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
এই যে এটাও থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা গোল্ডেনের ভিতরে।
তারপর একটা আছে একটু গোল্ডেনের ভিতরে, হ্যাঁ
এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম মোটা কাপড় ভাই।
প্রিমিয়ামের মধ্যে।
এগুলো
আর তাদের কাছে শতে শতে কাপড় আছে, হ্যাঁ ডিজাইন আছে। আপনারা যদি শোরুমে আসেন, একদম সময় নিয়ে আসলে দেখে বসে পছন্দ করে বানাই নিতে পারবেন।
গোল্ডেন মেরুনের ভিতরে দেখেন ভাই, একদম ভাইরাল ডিজাইন।
আচ্ছা,
এটাকে কিন্তু আমরা বলি আয়না ডিজাইন, দেখেন খুবই সুন্দর।
আয়না ডিজাইন একদম
প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা,
জি, এটাও থাকবে কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। আচ্ছা,
আসলে একটা ভিডিওতে এতগুলো ডিজাইন কালার দেখানো কোনোভাবেই সম্ভব না। যারা পারবেন আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের শপটা ভিজিট করতে পারলে কিন্তু এত সুন্দর সুন্দর কালারগুলো আপনারা দেখে তারপরে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা,
সবগুলোর প্রাইস থাকবে হচ্ছে এগুলো ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো
হ্যাঁ, এই দেখেন ভাই হলুদ কালারটা দেখেন।
হলুদের ভিতর।
আর যার রুমে দেখা যাচ্ছে একটু অন্ধকার টাইপের, এইটা দিলে কিন্তু আর বাতি লাগবে না, পুরা লাইট হয়ে যাবে রুমটা।
আচ্ছা, হ্যাঁ একটু লাইট কালার। আচ্ছা,
তারপর একটু গোল্ডেনের ভিতরে একটু মাল্টি কালার চাচ্ছেন ভাই, আজকে যে ডিজাইনগুলো দেখছেন ইনশাল্লাহ এগুলোর ডিজাইন আপনি বিশটা দোকান ঘুরেও এত ডিজাইন আপনারা কালেক্ট করতে পারবেন না।
একদম এই ধরনের ডিজাইনগুলো, হুম, কত সুন্দর একদম।
দেখেন একটু মাল্টি কালারের ভিতরে, এটারও কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা এবং ডিজাইন ফোমের জন্য সাত হাজার আট হাজার পাঁচশো টাকা।
তো ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এখানে কিন্তু দেখেন ভাই আরও অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন।
আচ্ছা,
তো এখান থেকে যদি আমরা পছন্দ করতে চাই তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা আমাদের শপটি ভিজিট করবেন, তাহলে কিন্তু সবগুলো প্রোডাক্টই আপনার দেখে শুনে তারপরে নিতে পারবেন।
তো আপনাদের সর্বোপরি আপনাদের ঠিকানাটা যদি আমাদেরকে একটু সহজ করে বলে দিতেন।
আমাদের শপটা হচ্ছে একবারে easy location, Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। নিউ মার্কেট কাঁচা বাজারে আসলেই দেখবেন ষোলোতলা বিল্ডিং, এটার দ্বিতীয় তলায়, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারেন।